Dhaka চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়ায় অজ্ঞাত কাভার্ড ভ্যানের ধাক্কায় প্রাইভেট কার খাদে পড়ে এক পরিবারের ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও ২ জন। গজারিয়া মুন্সিগঞ্জ প্রতিনিধি জানান, আজ শনিবার সকাল ১০টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন ভবেরচর হাইওয়ে থানা পুলিশের ইনচার্জ হুমায়ুন কবির। এর আগে শুক্রবার দিবাগত রাত ১:৩০টার দিকে মহাসড়কের বাউশিয়া মানাবে ওয়াটার পার্কের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চাঁদপুরের শাহরাস্তি উপজেলার কাদরা গ্রামের হোসেন আলী ব্যাপারীর ছেলে আলমগীর হোসেন, তার ছোট ছেলে জহিরুল ইসলাম, তার মামি রাহেলা বেগম। আহতরা হলেন আলমগীর হোসেনের বড় ছেলে নজরুল ইসলাম ও প্রাইভেট কার চালক ইব্রাহিম খলিল সুজন। ঘটনার প্রত্যক্ষদর্শী ও আহতদের সাথে কথা বলে জানা যায়, Dhaka ডেমরা এলাকার বাসিন্দা কুয়েত প্রবাসী আলমগীর হোসেন সম্প্রতি দেশে ফিরে শুক্রবার পরিবার নিয়ে গ্রামের বাড়ি চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় কাদরা গ্রামে বেড়াতে গিয়েছিলেন। বেড়ানো শেষ করে রাত 10:30টার দিকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। এ সময় তার মামি রাহেলা বেগমকে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে ঢাকাতে নিয়ে আসছিলেন তিনি। পথিমধ্যে রাত ১:৩০টার দিকে তাদের প্রাইভেট কারটি Dhaka চট্টগ্রাম মহাসড়কের গজারিয়া অংশের বাউশিয়া মানাবে ওয়াটার পার্কের সামনে আসলে পেছন থেকে একটি কাভার্ড ভ্যান প্রাইভেট কারটিকে ধাক্কা দিলে তার রাস্তার পাশে খাদে পড়ে যায়। এ সময় আলমগীর হোসেন সহ ঘটনাস্থলে মারা যায় ৩ জন। চালক সহ আহত ২ জনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায় ফায়ার সার্ভিস কর্মীরা। গজারিয়া ফায়ার সার্ভিসের ইনচার্জ রিফাত মল্লিক জানান, রাত ১টা ৫০ মিনিটের দিকে আমরা দুর্ঘটনার খবর পাই। খবর পাওয়ার ৫ মিনিটের মধ্যে আমরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করি। হতাহত সবাইকে উদ্ধার করে গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। গজারিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডাক্তার নাদিয়া আফরিন বলেন, রাত ২:৩০টার দিকে আমাদের হাসপাতালে ৫ জন রোগী নিয়ে আসা হয়। তার মধ্যে প্রাথমিক পর্যবেক্ষণ শেষে আমরা ৩ জনকে মৃত ঘোষণা করি। আহত নজরুল ও সুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে Dhaka পাঠিয়ে দেওয়া হয়েছে। গজারিয়া হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, নিহতদের লাশ বর্তমানে পুলিশ ফাঁড়িতে রয়েছে। ঘাতক কাভার্ড ভ্যানটিকে শনাক্তদের চেষ্টা চালাচ্ছি আমরা। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান তিনি।